এখানে কিন্তু খালি, সামনে পিছনে ডানে বামে অনেক সিট খালি। এত সিট খালি থাকার পরও যদি বিমানের ভাড়া আঠারো হাজার টাকা করা হয়, আর ইউএস বাংলার কোনো সিট খালি নাই, সেখানে ভাড়া বারো হাজার করা হয়, তাহলে বাংলাদেশ বিমানে মানুষ কেন যাবে? আমি আর কিন্তু প্রাথমিক টার্গেটই থাকে, যেহেতু সরকারি বিমান আমাদের সরকারের কোষাগারে কিছু টাকা যাক। উমরার যাত্রীদের জন্য টিকিটের দাম কমালো বিমান, বাংলাদেশ বিমান, অর্থাৎ সরকারি যে বিমানটা আছে এই বিমান কিন্তু দাম কমালো। এটা আমাদের জন্য ভালো সংবাদ, সুসংবাদ। এখন আগে যেখানে এক লাখ ষাট সত্তর হাজার বা এক লাখ চল্লিশ হাজার বা এক লাখ তিরিশ হাজার টোটাল খরচ হতো ভিসা থেকে শুরু করে ট্রান্সপোর্ট সবকিছু মিলিয়ে, এখন যদি বিমান ভাড়া যদি আমাদের দশ পার্সেন্টও কমে, তাহলে যেটা পঞ্চাশ হাজার ছিল সেটা কিন্তু দশ পার্সেন্ট কমলেও আপনার সাত আট হাজার টাকা কমে যাবে, যদি আশি হাজার পঁচাশি হাজার পঁচাত্তর হাজার বিমান ভাড়া হয়। বা আরো কিছু বিষয় থাকে, অনেক সময় বিমানের কিন্তু অফার দেওয়া হয়। আমাদের বাংলাদেশ বিমানের ভাড়া এমনিতে কমার কথা, কারণ বাংলাদেশ বিমান সবসময় খালি যায়। তারপরেও কেন বাংলাদেশ বিমানের ভাড়া বেশি থাকে? আমি একটা উদাহরণ দিব। মাঝখানে আমি এই জুলাই মাসের ছাব্বিশ তারিখ দেশে আসলাম, আওয়ামী লীগ সরকার প্রথমবার যখন পতনের অপেক্ষায় ছিল ওই মুহূর্তে আমি ব্যাংকক ছিলাম। ছাব্বিশ তারিখ দেশে আসলাম, সকাল আগের দিন রাত থেকে দেখছি যে ইউএস বাংলার বিমান ভাড়া কম, কিন্তু আমার কার্ড কাজ করতে ছিল না। ছাব্বিশ তারিখ ফেরার সময় জুলাই মাসের, তখন আমি অনেক চেষ্টা করলাম যে কাটা যায় কিনা, দেখলাম যে বাংলাদেশ বিমানের ভাড়া সিঙ্গেল, কিন্তু শুধু আসারটা সিঙ্গেল ট্রিপ আঠারো হাজার সামথিং, আর ইউএস বাংলা দেখলাম বারো হাজার সামথিং। বুঝুন পার্থক্যটা বুঝুন। আমি ভেবেছি হয়তোবা বাংলাদেশ বিমানের সিট আছে অল্প কয়েকটা বাকি, ইউএস বাংলার হয়তোবা সব সিট ভর্তি আছে, যার ফলে আঠারো হাজার আর বারো হাজার, ছয় হাজার টাকা পার্থক্য। এরপর আমি টিকিট কাটতে পারলাম না, আমি জানি এয়ারপোর্ট গিয়ে কাটা যায়, আমি যোগাযোগ করতে পারছি না, ভারত থেকে আমি যেহেতু টিকিট কাটি যোগাযোগ করতে পারছি না। দাদাকে যখন নক দিলাম তখন উনি ঘুমিয়ে যায়। সকালে উনি ট্রাই করতে করতে টিকিট শেষ। এয়ারপোর্টে আসলাম, দেখলাম যে ইউএস বাংলা টিকিট নাই। আমি বললাম যে ভাই কি অবস্থা, বললো আমাদের ফুলফিল। এরপর বাংলাদেশ বিমানের ওখানে গেলাম, গিয়ে একটু খোঁজ নিলাম, দিয়ে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, বললো যে হ্যাঁ টিকিট আছে। আঠারো হাজার তিনশো টাকা দিয়ে টিকিট কাটলাম। টিকিটটা দেখিয়ে বোর্ডিং পাস শেষ করে আমার সাথে আরো কয়েকজন বড় ভাই ছিল, তারা আমি একসাথে ওখানে ফ্রি যেটা লাউঞ্চিং আছে ইন্টারন্যাশনাল লাউঞ্চিং, সেখানে গিয়ে লাঞ্চ টাঞ্চ করে আমরা বিমানে উঠলাম। উঠে যা দেখলাম এখানে কিন্তু খালি, সামনে পিছনে ডানে বামে অনেক সিট খালি। এত সিট খালি থাকার পরও যদি বিমানের ভাড়া আঠারো হাজার টাকা করা হয়, আর ইউএস বাংলার কোনো সিট খালি নাই, সেখানে ভাড়া বারো হাজার করা হয়, তাহলে বাংলাদেশ বিমানে মানুষ কেন যাবে? আমি আর কিন্তু প্রাথমিক টার্গেটই থাকে, যেহেতু সরকারি বিমান আমাদের সরকারের কোষাগারে কিছু টাকা যাক। যারা সফট মাইন্ডের মানুষ তারা কিন্তু এই চিন্তা করে।
এখন যেখানে বাংলাদেশ বিমানের ভাড়া কম হওয়ার কথা সরকারি বিমান, সেখানে ছয় হাজার টাকা বেশি, আর ইউএস বাংলার প্রাইভেট বিমান ভাড়া ছয় হাজার টাকা কম। এতে কিন্তু আমরা বাংলাদেশ বিমানের প্রতি আগ্রহ হারাচ্ছি, অথচ বাংলাদেশ বিমান খালি। লোকজনে বলে যে এখানকার যে অফিসার যারা আছেন, যে বাংলাদেশ বিমান কর্মকর্তারা আছেন, এই বাটপারগুলো, এই এই খবিশগুলো, মানে বেসরকারি বিমান আছে, বিশেষ করে ইউএস বাংলার কথাই বলি, ওদের কাছ থেকে বড় একটা অ্যামাউন্ট খাইতে থাকে প্রতিনিয়ত। আর ওরাদের অনলাইনে কারচুপির মাধ্যমে যেভাবে হোক, বিজি দেখাক বা টিকিট ইস্যু দেখাই দেখ বা যাই হোক, যত কিছুই হোক, এই বাটপারগুলো এদের সাথে যোগসাজশে এই বাংলাদেশ বিমানের বা সরকারি বিমানকে বাড় দিচ্ছে। আমি প্রমাণ, আমি তো দেখালাম, আমার কয়েকটা ছবি তো দেখালাম, আমি নিতে বাধ্য হয়েছি। আমি তো আমি ইয়ের ছবিটা একটু দেখাবো নি, ছাব্বিশ হাজার টাকায় দেখুন যে দাদার সাথে যেটা কথোপকথন হয়েছে, কত টাকা কোনটা প্রাইস। ছাব্বিশ তারিখে এসেছে আঠারো হাজার তিনশো দিয়ে, আর এটা বারো হাজার সামথিং ছিল আমি যখন ট্রাই করি, দাদা যখন ট্রাই করি তখন হয়তো তেরো হাজার ছিল। এই প্রায় ছয় হাজার টাকা পার্থক্য, অথচ ইউএস বাংলা ফুল হয়ে গেল, বাংলাদেশ বিমান খালি। বাংলাদেশ বিমান যদি এগারো হাজার টাকায় দেয় লস হবে, হবে হবে না তো। আমরা বরং একটু সুবিধা নিয়ে এটা সুবিধা করতে পারবো, আমরা টাইম মতো যেতে পারবো। আর দেখুন টাইমটা, বাংলাদেশ বিমানের টাইম ইউএস বাংলার পরে, আর ইউএস বাংলার টাইম বাংলাদেশ বিমানের আগে যাওয়ার সময় সকালবেলা লোকজন তো একটু আগে ভাগে যেতে চায়, ফেরার সময় এই একই অবস্থা, বাংলাদেশ বিমান ওদেরটা আগে, ওদেরটা লোকজন চলে যায়, উচ্ছিষ্ট যা থাকে বাংলাদেশ বিমান নিয়ে আসে। এই বাটপারগুলো যে কর্মকর্তা আছে বাংলাদেশ বিমানে, এখানে মন্ত্রী রাজা বা যারাই যাক, এই মানে কি বলবো, যারা কর্মকর্তা আছে এই প্রত্যেকটা হচ্ছে বাটপার। প্রত্যেকটা মাঝখানে একজনের সাথে একটা কথা হলো, সে বিমানে জব করে, নাম আর না বলি, সে আমাকে যাচাই করতে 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 অনেক কিছু বললো, অনেক কিছু বললো, বড় বড় কথা বললো। বিমানের দোহাই দিয়ে সে আমার কাছ থেকে হয়তো আপডেট নিতে চায়, অন্য জায়গায় টিকিট কাটবে, আমার কাছে কাটবে না। মানে সে আমাকে বললো আরেকটা সদস্য আছে, দশ পনেরো জন আমার সাথে ভালো সম্পর্ক আছে, অনেকজন। সে আমাকে জাস্ট আগেও কয়েকবার চেক করছে, টিকিট কিন্তু নিবে না। আমি যে রেট দিলাম সে তার চেয়ে বেশি রেটে কেটেছে, কেটে আমাকে মানে রুপিয়ার টাকার পার্থক্য নিয়ে কেটে সে আমাকে মানে বললো যে এটা আমার যে রেট দিয়েছে অনেক নাকি বেশি, অথচ পরে জিজ্ঞেস করলাম, বললো যে এত টাকায় কেটেছে এত রুপিতে, হিসাব করে দেখলাম যে বেশি হয়। আচ্ছা যাক, এটা অন্য বিষয়। যেহেতু বাংলাদেশ বিমানের হিসাব নিকাশ, এরা সবসময় বাটপারি থাকবে, সরকারি যে বিষয় জিনিসগুলো আছে এগুলো ধ্বংস করবে। আপনারা যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছেন, এগুলো কেন ধরছেন না? এই বাটপারগুলোকে কেন ধরছেন না? কালার টালার মানে মানে গাড়ি ধরে বের করে দিচ্ছেন না কেন? এদের কারণে কিন্তু সরকারি কোনো জিনিস এগোতে পারছে না। ভালো থাকবেন। আমি কেন বিষয়টা বললাম যে উমরার প্যাকেজ কমেছে, এটা আমাদের জন্য ভালো। এই যে নতুন গভর্নমেন্ট এসেছে, তারা যদি এই দিকে নজর দেয় তাহলে অনেক লোকেরই, আমাদের এক লক্ষ টাকার উপরে কোনোভাবেই হওয়ার কথা না উমরার প্যাকেজ, তাহলে এত ভাড়া বেশি কেন? মানে মক্কাতে উমরাতে গেলেই ভাড়া আশি হাজার পঁচাশি হাজার কেন? এটা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার হতে পারে না, পঞ্চাশ হাজার হতে পারে না, কেন পারবে না? বাংলাদেশ বিমান তো অনেক সিট থাকে, মানে বড় বিমান যায়, তাহলে কেন এই ঝামেলাটা হবে? ভালো থাকবেন। যেটা নিয়ে কথা বলা, উমরার যদি এটা কমিয়ে থাকে সেটা আমাদের সবার জন্য ভালো। আল্লাহ হাফেজ।